আহ চলো স্কুলো চলো জানো না লেখ বরাবর করে যে গাড়ি ঘোড়া চড়ছে সার তালে আইনের গাড়ি গো ডাক্তার লোক একটা স্কুল হয় না আধা পথে তো ঘুরে যায়গা এই হাসমু চাচা শুন কেডা গোডা হে আমি স্কুলে মাস্টার ভাইর হই ও মাস্টার সাব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কোন আপনার গেন্দ গুলোটি খুবই স্কুলে যাচ্ছে না আইতাছে না অর্ধেক বা সাইয়া মাস্টার বুঝতে আছি না অর্ধেক সুন্দর দেখ বাংলা কই লাগুন আর গেন্দার তো প্রত্যেক দিনই আপনি আজকে কি কি ছেলেগুলো টিকে স্কুলে পাঠিয়েছেন হ মাস্টার বাড়াইছি তো না ইহে একটি মিথ্যা কথা তার ইস্কুলে যায়নি মাস্টার আইসকে ও কানে কোলে ঠাললায় আইস কোলে যদি না যা ভবিষ্যতে আমায় ভাত খাইবো আপনার ছেলেগুলো টিকে দেখে রাখবেন তারা স্কুলে যায় না আর মুখের ভাষা তো খারাপ কেন ব্যাসার ইস্তা এই বাচ্চাগুলো টি এখানে কি চলো স্কুলে চলো জানো না লেখা করে যে গাড়ি ঘোড়া চড়েছে স্যার তাহলে গাড়ি কো চুপ বিয়াদব মুখে মুখে কথা